ভোরের আলো এখনও পুরোপুরি ফোটেনি, কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশন জেগে উঠেছে তার চিরচেনা রূপে। প্ল্যাটফর্মের ঠান্ডা সিমেন্টের মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষগুলোর চোখে মুখে ক্লান্তি আর অপেক্ষা। এই বিশাল কর্মযজ্ঞের এক কোণে শহরতলি প্ল্যাটফর্মের দেয়াল ঘেঁষে গুটিসুটি মেরে বসে আছে এক বৃদ্ধ ভিক্ষুক। পরনে ময়লা লুঙ্গি আর গায়ে জড়ানো ছেঁড়া চাদর। সামনে রাখা একটি পুরনো টিনের বাটিতে কিছু খুচরো টাকা আর কয়েন জমেছে। দয়া করুন বাবু, দুটো টাকা দিয়া যান, চোখে দেখি না, আল্লাহ আপনার ভালো করব। এই বৃদ্ধের আসল পরিচয় এই স্টেশনের কেউই জানে না। তার নাম শেহজাদ খান, বাংলাদেশ পুলিশের সিআইডি শাখার একজন ডিএসপি। কিন্তু আজ তিনি তার পরিচয়, পদমর্যাদা সব কিছু পেছনে ফেলে এক অন্ধ ভিক্ষুকের ছদ্মবেশে এখানে এসেছেন। এর পেছনে লুকিয়ে আছে এক গভীর কষ্ট, এক ভাইয়ের নিরন্তর সংগ্রামের গল্প যা তাকে তাড়া করে ফেরে। কয়েক বছর আগের কথা, শেহজাদের ছোট বোন সিমলা ছিল ঠিক যেন একঝাঁক প্রজাপতির মতো চঞ্চল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত, চোখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন। একদিন ক্লাস শেষে বাড়ি ফেরার জন্য এই কমলাপুর স্টেশনেই ট্রেনের জন্য অপেক্ষা করছিল সে। ঠিক তখনই তিনজন পুলিশ সদস্য তাকে ঘিরে ধরে। বিনা কারণেই তার ব্যাগ তল্লাশি করার নামে তাকে হয়রানি করতে শুরু করে। সিমলা প্রতিবাদ করলে তাদের একজন পকেট থেকে একটা ছোট প্লাস্টিকের প্যাকেটে হিরোইন বের করে তার ব্যাগে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেয়। ভয়ে অপমানে মেয়েটা বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। তার কাছে থাকা সামান্য কয়েকশো টাকা আর কানের দুলজোড়া দিয়ে সেদিনের মতো রেহাই পায়। তবে সেই ভয়ঙ্কর স্মৃতি সিমলার মনোজগতে এক গভীর ক্ষত তৈরি করে। তার মুখের হাসি, স্বপ্ন সব কিছু যেন এক নিমেষেই হারিয়ে যায়। পড়াশোনাটাও আর শেষ করতে পারিনি। ঘরের কোণে নিজেকে গুটিয়ে নেওয়া মেয়েটার দিকে তাকিয়ে শেহজাদের ভিতরটা দুমড়ে মুচড়ে যেত। অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েও সেই ট্রমা কাটানো যায়নি। সেই দিনই শেহজাদ প্রতিজ্ঞা করেছিল, এই সিস্টেমের ভেতরে থাকা কিটগুলোকে সে খুঁজে বের করবেই। তার পুলিশ বাহিনীতে যোগ দেওয়াটা কেবল একটা চাকরি ছিল না, ছিল এক ব্যক্তিগত যুদ্ধ। ঠিক তখনই হঠাৎ এক তরুণীর কোমল কণ্ঠে শেহজাদের চিন্তায় বাধা পড়ল। চাচা, সকাল থেকে কিছু খেয়েছেন? এই নিন চা আর একটা গরম পরোটা খান। শেহজাদ মুখ তুলে তাকাল। মেহের, জার্নালিজমের শেষ বর্ষের ছাত্রী। তার চোখ মুখে এক ধরনের মায়া আর সততা। প্রতিদিন সকালে সে এই ট্রেনেই ভার্সিটিতে যায়। বৃদ্ধের অসহায় মুখটা দেখে তার মায়া লেগেছে। শেহজাদ কাঁপা কাঁপা হাতে পরোটা নিয়ে বলল, মা, আল্লাহ তোমার মঙ্গল করুক। মেহেরের এই সহানুভূতি শেহজাদের ভেতরে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে দিল। এই রুক্ষ পৃথিবীতে এখনও এমন মানবিক মানুষ আছে, এটা ভেবে তার ভালো লাগল।
মেহের কিছু বলতে যাবে, ঠিক তখনই সেখানে সেই তিনজন পুলিশ কনস্টেবল এসে হাজির হল, যাদের শেহজাদ সকাল থেকে খুঁজছিল। তাদের ভাবভঙ্গি আর রুক্ষ চাহনি দেখেই বোঝা যাচ্ছিল তারা তাদের শিকার খুঁজতে এসেছে। সুজন নামের একজন, যে দলের সর্দার বলে মনে হচ্ছিল, কোমরে হাত দিয়ে তাচ্ছিল্যের সুরে বলল, ওই বুইরা, সকাল সকাল ভালোই কামাই করছস মনে হয়, আমাগো ভাগের টাকাটা দে। শেহজাদ অসহায়ের অভিনয় করে বলল, বাবা, আমি তো চোখে দেখি না, সারাদিনে যা পাই তা দিয়াই পেট চালাই, আমারে দয়া করো। সুজনের সাথে থাকা রশিদ নামের অন্য কনস্টেবলটি ধমক দিয়ে বলল, এইসব নাটক আমরা অনেক দেখছি, চুপচাপ যা কামাইছিস বার কর, নাইলে কিন্তু হাজতে পড়ে দিমু। এদের এই আচরণ দেখে মেহের আর চুপ থাকতে পারল না। সে এগিয়ে এসে বলল, আপনারা একজন অন্ধ মানুষের সাথে এমন ব্যবহার করছেন কেন? উনি তো ভিক্ষা করে খান। সুজন এবার মেহেরের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলল, অয় ম্যাঁ, তুমি বেশি বুঝো, সরকারি কাজে বাধা দিবা না, ভালো হবে না, যাও এখান থেকে। মেহের ভয় পেলেও দমে গেল না। সে তার স্মার্টফোনটি বের করে ভিডিও রেকর্ড করার চেষ্টা করতেই বশির নামের তৃতীয় কনস্টেবলটি তার হাত থেকে প্রায় ফোনটা কেড়ে নিতেই যাচ্ছিল। ঠিক তখনই সেই বৃদ্ধ ভিক্ষুক শেহজাদ খান এক গম্ভীর ও শীতল কণ্ঠে বলে উঠল, থামো।
তার কণ্ঠস্বরে এমন এক ধরনের কর্তৃত্ব ছিল যে তিনজন পুলিশ সদস্য সহ আশেপাশের সবাই চমকে গেল। পরিবেশটা মুহূর্তে থমথমে হয়ে গেল। শেহজাদ আর আগের মতো দুর্বল বা অসহায় ছিল না। সে ধীরে ধীরে মাথা উঁচু করল। রাশিদ কিছুটা সামলে নিয়ে বলল, এইসব নাটক করবি না, তোরে দেইখা তো জন্ম থেকে অন্ধ মনে হয়, আমাকে বোকা বানাইতে চাস? শেহজাদ ধীরে ধীরে তার চোখ থেকে কালো চশমাটা সরাল। তার তীক্ষ্ণ ও স্বাভাবিক দৃষ্টি দেখে পুলিশদের চোখ কপালে উঠে গেল। সে সরাসরি সুজনের চোখের দিকে তাকিয়ে বলল, এখনও কি মনে হচ্ছে আমি অন্ধ? আশেপাশের ভিড়টা ততক্ষণে আরও জমে গেছে। সবাই ফিসফিস করছে, এ কি, লোকটা তো অন্ধ না, তাহলে এতক্ষণ ধরে এই অভিনয় কেন করছিল? শেহজাদ এবার তার ছেঁড়া চাদরের কলারের দিকে আঙুল তুলল। সেখানে সাধারণ একটি বোতামের আড়ালে লুকানো ছিল একটি অত্যাধুনিক স্পাই ক্যামেরা, যা নিঃশব্দে এতক্ষণ ধরে সবকিছু রেকর্ড করছিল। সে তার হাতের স্মার্ট ওয়াচে একটি কমান্ড দিতেই ক্যামেরার রেকর্ডিং স্পিকারে চলতে শুরু করল। সাথে সাথে সুজনের কণ্ঠস্বর স্পষ্ট শোনা গেল, ওই বুড়িয়া, সকাল সকাল ভালোই কামাই করছস মনে হয়, আমাকে ভাগের টাকাটা দে। এরপর রাশিদের ধমক, মেহেরের প্রতিবাদ, সবকিছু স্পষ্ট ভিডিও সহ রেকর্ড হয়ে আছে। পুলিশ তিনজনের মুখ ভয় ফ্যাকাশে হয়ে গেল। শেহজাদ এবার পকেট থেকে তার আইডি কার্ডটা বের করল। তাতে বড় করে লেখা, D S P Shehzad Khan, C I D branch. এক মুহূর্তে চারপাশের সব কোলাহল থেমে গেল। ডিএসপি স্যার শব্দটি ভিড়ের মধ্যে থেকে কেউ একজন উচ্চারণ করল। মেহের বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে রইল। যে মানুষটিকে সে একটু আগে অসহায় ভিক্ষুক ভেবে করুণা করছিল, সে আসলে এত বড় একজন অফিসার।
শেহজাদ এবার ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখ মুখে এখন আর কোনো অসহায়ত্বের ছাপ নেই, বরং ফুটে উঠেছে এক ইস্পাত কঠিন ব্যক্তিত্ব। সে পুলিশদের দিকে তাকিয়ে বলল, তোমাদের লজ্জা করে না? সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার বদলে তোমরাই তাদের হয়রানি করছো, চাঁদাবাজি করছো। তোমাদের মতো কিছু মানুষের জন্য পুরো পুলিশ বাহিনীর সম্মান নষ্ট হয়।
সুজন ভয়ে কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বসে পড়ল। স্যার, দয়া করুন, আমরা ভুল কইরা ফেলছি। আমাদের পরিবার আছে, চাকরিটা চইলা গেলে আমরা শেষ হয়ে যাবো। সে যা তার দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, এখন দয়া চাইছ? এতদিন ধরে যাদের ভয় দেখিয়ে টাকা আদায় করছিলে, তাদের কথা একবারও ভাবনি? সে যাদের চোখের সামনে এক মুহূর্তের জন্য ভেসে উঠল তার বোন সিমলার ভীত অপমানিত মুখটা। সেই ভয়ঙ্কর স্মৃতি তাকে আজ এখানে নিয়ে এসেছে। সাধারণ মানুষ এবার গর্জে উঠল। ভিড়ের ভেতর থেকে একজন বলে উঠল, না স্যার, এদের কোনো ক্ষমা নাই, এদের শাস্তি হওয়া উচিত। শেহজাদ তার ফোন বের করে এসপি সাহেবকে ফোন করল। হ্যালো স্যার, আমি শেহজাদ খান বলছি। কমলাপুর স্টেশন থেকে অবৈধ চাঁদাবাজির একটা চক্রকে হাতে নাতে ধরেছি, তিনজন কনস্টেবল জড়িত। ওপাশ থেকে কিছু নির্দেশ আসার পর শেহজাদ বলল, হ্যাঁ স্যার, এদেরকে এখনই সাসপেন্ড করে বিভাগীয় তদন্তের ব্যবস্থা করা হবে। কিছুক্ষণের মধ্যেই সাদা পোশাকের পুলিশ এসে হাজির হল এবং ওই তিন কনস্টেবলকে ধরে নিয়ে গেল। স্টেশন জুড়ে তখন করতালিয়ার প্রশংসার ঝড়। একজন বয়স্ক লোক এগিয়ে এসে সে যাদের হাত ধরে বলল, বাবা, তুমিই আমাদের আসল হিরো। তোমার মতো অফিসার থাকলে এই দেশটা বদলে যেত। শেহজাদ মৃদু হেসে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু অন্যায় দেখলে আপনাদেরও রুখে দাঁড়াতে হবে, ভয় পেলে চলবে না। তার চোখাচোখি হল মেহেরের সাথে। মেহেরের চোখে তখন বিস্ময়, শ্রদ্ধা আর কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি। সে যা তার দিকে এগিয়ে গিয়ে বলল, আপনার সাহসের জন্য ধন্যবাদ। আপনার মতো সচেতন নাগরিকরাই আমাদের শক্তি। মেহের শুধু মাথা নাড়ল, তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। সে যা ধীর পায়ে স্টেশন ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় একবারের জন্য হলেও পেছনে ফিরে মেহেরের দিকে তাকালো। সেই দৃষ্টিতে ছিল এক নীরব কৃতজ্ঞতা আর এক সুন্দর ভবিষ্যতের ইঙ্গিত। স্টেশনের বাতাসে সেদিন এক নতুন পরিবর্তনের গন্ধ ছড়িয়ে পড়েছিল। মানুষ বুঝতে পারল, পোশাক বা ক্ষমতার আড়ালে অন্যায়কে বেশিদিন লুকিয়ে রাখা যায় না। সত্যের আলোয় একদিন না একদিন তা প্রকাশিত হবেই। শেহজাদ খানের মতো অফিসাররা আছেন বলেই হয়তো সাধারণ মানুষ এখনও ন্যায় বিচারের স্বপ্ন দেখে। গল্পটা কেমন লাগলো জানাবেন, একটা লাইক দিয়ে দিন আর শেয়ার করুন দয়া করে। আবার দেখা হবে আগামী গল্পে। আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে লিখে জানিয়ে দিতে পারেন। আর দারুণ সব বাংলা গল্প শুনতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং সুরক্ষিত থাকুন।